এটা হচ্ছে আমাদের ব্যান্ড প্রমোটার বর্ষা আপুর বিয়ে। এটা নাকি তার চতুর্থ বিয়ে, একটা পোস্টের মাধ্যমে দেখলাম একজনের। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সেই পাপমুক্ত সিনেমার নায়ক রাসেল, তার সাথে হচ্ছে ওনার বিয়ে হচ্ছে। কিন্তু ভাই একটা জিনিস বুঝলাম না, ওনার আগে দুইটা বাচ্চা আছে দুই ঘরের দুইটা, তারপরে আরেকটা হাজবেন্ড নাকি মারা গেছে, ওই ঘরে নাকি কোনো বাচ্চা কাচ্চা নেই। তো মোট তিনটা হাজবেন্ড, তার দুইটা হাজবেন্ড মারা গেছে, আর বড় যে প্রথম যে হাজবেন্ড তার সাথে হচ্ছে তার ছাড়াছাড়ি হয়ে গেছে, ডিভোর্স। তো হচ্ছে যে তিনটা হাজবেন্ড বদলানোর পর এই যে তার চতুর্থ বিয়ে, তো চতুর্থ বিয়েতে এসেও তার কাবিন বলতে দেখবেন যে কতটা তার মানে সংকোচ, তার কত ঢং, এগুলো দেখলেও না হাসি পায় আসলে। তার থার্ড যে হাজবেন্ডটা, তার একটা ছোট বাবু আছে, হাজবেন্ড মারা যাওয়ার কিছুদিন আগে বাবুটা হয়েছে, মানে মনে হয় এক সপ্তাহ বা হচ্ছে সামথিং কয়েকদিন আগে। তো বাচ্চাটা হওয়ার পরপরই হচ্ছে ওনার হাজবেন্ড মারা যায়, স্ট্রোক করে I mean বা কিছু একটা এরকম, আমার আসলে অতটা মনে নেই, কিন্তু এটা মনে আছে ওনার হাজবেন্ড মারা গিয়েছে মনে হয় ষোলো মাসও হয়নি, ষোলো সতেরো মাসের মতো, দুই বছরও হয়নি আর কি। তো এর মধ্যে উনি কিন্তু এই যে আরেকটা বিয়ে করে ফেলতেছে, মানুষ পারেও, ঠিক আছে, আমরা তো এগুলো জীবনে ভাবতেও পারবো না, কারণ স্বামী হচ্ছে ভালোবাসার একটা জিনিস। তো ওনারা কিভাবে পারে যে এই দেড় বছরের মধ্যে স্বামীর শোক ভুলে গিয়ে আবার আরেকটা বিয়ে করতে, আল্লাহই জানে। তারপর হচ্ছে যে ওনার দেখেন ভাবটা দেখেন কিরকম করতেছে, মনে হচ্ছে যেন এই ফার্স্ট বিয়ে, ফার্স্ট বিয়েতেও মানুষ এতটা ঢং করে না, হ্যাঁ ঠিক আছে উনি যতটা ঢং করতেছে। তো ওনার কি একটা বার উচিত ছিল না ওনার মানে বেবিগুলার দিকে তাকিয়ে তাকিয়ে এই বিয়েটা না করা? আমার মতে এই বিয়েটা করা উচিত হয় নাই ওনার, আর করলেও আরেকটু সময় নেওয়া উচিত ছিল, কারণ ওনার আগে তিনটা হাজব্যান্ড বদলানো হয়ে গেছে অলরেডি, দুইজন মারা গেছে আর একজনের সাথে ডিভোর্স হয়েছে। প্রথম হাজব্যান্ডের ঘরে ওনার জারা নামে একটা মেয়ে আছে, মেয়েটা কিন্তু মেয়েটা অনেক বড় হয়ে গেছে এখন, মিনিমাম দশ নয় দশ বছর তো বয়স হবেই। তারপরে হচ্ছে ওনার সেকেন্ড হাজব্যান্ড, সে তার সাথে তার বিয়ে হওয়ার পরে সে হাজব্যান্ড নাকি মারা গেছে, প্রথম হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়েছিল জারার বাবার সাথে আর কি। তারপর থার্ড উনি কিন্তু তাজিন নামে একটা নায়িকা ছিল আমাদের, নাটক করতো অনেক আগে, পপুলার ছিল অনেক দু হাজার সতেরো আঠারো সাল পর্যন্ত। তো তার হাজব্যান্ড ছিল রুমি নামক, উনিও মনে হয় মিউজিশিয়ান বা এরকম কিছু একটা, তো তাকে বিয়ে করে। তো সেই নায়িকাটার জীবনটা পুরো দুর্বিষহ করে পরকীয়া করে উনি কিন্তু তার হাজব্যান্ডকে বিয়ে করেছিল। তো সেই হাজব্যান্ডও কিন্তু মারা গিয়েছে গত বছর, তার ওই ঘরে কিন্তু একটা ছেলে সন্তান আছে। তো তার দুইটা বাচ্চা দুই ঘরের, আবার মাঝখানে হাজব্যান্ড আরেকটা হাজব্যান্ডও মারা গেছে। তো সেখানে তার এই ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে সে এখন আবার যে হচ্ছে চতুর্থ বিয়ে করতেছে। বিয়ে করা কোনো খারাপ কিছু না, আমার মতে বিয়ে অবশ্যই করতে পারবে। তো একটা মেয়ে হিসেবে মানুষ একটা দুইটা বিয়ে করতে পারে জানি যতদূর, কিন্তু সেখানে সে চারটা বিয়ে করে ফেলছে, ঠিক আছে। সে সে ইসলামের সুন্নাত মেনে ফেলছে, ছেলেদের যে সুন্নাত আর কি চারটা বিয়ে, সেটা সে করে ফেলছে মেয়ে হিসাবে। আর তার ভাবভঙ্গিমা দেখে দেখেন আমার তো খুব রাগ উঠতেছিল, কারণ ছোট দুইটা বাচ্চা, সে কোনো টাইম না নিয়ে সে লাইভে এসে বিভিন্ন সময়ে বলে যে জারার পাপা দেখো আমি এটা করছি ওইটা করছি, তুমি আজকে থাকলে খুশি হইতা। তার লাইভগুলো মোটামুটি আমার সামনে প্রায়ই আসতো। তো হচ্ছে যে তখন সে যে ভাবটা করছে মনে হয় সে কোনোদিন আর বিয়ে করবে না, তার বেবিদেরকে নিয়ে সে জীবন কাটিয়ে দিবে। সে আজে বাজে পোশাক পরে লাইভে এসে তার অ্যাসিড নিক্ষেপের গল্প শোনায় হচ্ছে মানুষের কি বলে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতো। বিভিন্ন ব্যান্ড প্রমোশনে যে সে আজে বাজে ড্রেস পরছে যেগুলো মানে বলার মতো না। তো মানুষ যদি কমেন্ট করতো সে বলতো কি আমি পর্দা করলে বা আমি গায়ে মাথায় কাপড় দিলে কি হচ্ছে যে আমার টাকা আপনারা দিয়ে যাবেন, আমাকে এভাবেই চলতে হয়, এটা আমার প্রফেশন। আসলে মানুষ ব্যান্ড প্রমোটার আরো অনেকেই আছে, শালীনভাবেও কিন্তু মানুষ ব্যান্ড প্রমোশন করতে পারে শালীন পোশাক পরে। সে যেসব ড্রেস মাঝে মধ্যে পরে যেগুলো বলার মতো না, বাচ্চাদেরকে নিয়ে এসে মেয়েটাকে নিয়ে বা ছেলেটাকে নিয়ে এসে প্রায় দেখে এইসব ড্রেস পরে বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনের কাজে এখানে ওখানে যায়। আর মানুষ কোনো কমেন্ট করলে সেগুলোর খুব রিয়াকশন করে, মানুষ তো ভালোর জন্যই বলে, সেটা না বুঝে সে সবসময় রিয়াকশন করে।
তো হচ্ছে যে সবসময় খুব বাজে বিহেভ করে, লাইভের মধ্যে এসে এগুলো রিপ্লাই করে খুব রুড ভাবে আর কি। তো হচ্ছে যে তো তাকে কিছু বললে, কেউ কিছু বললে সে জিনিসটাকে খুব ইভাবে নেয় যে সে ইনকাম করছে হ্যান ত্যান, তার ইনকাম ছাড়া রাস্তা নাই। তো সে যেহেতু এত ইনকামই করে তাহলে তার আবার এত দ্রুত বিয়ে করার কি প্রয়োজন ছিল? ছোট বাচ্চাটার বয়স মাত্র পনেরো ষোলো মাস, এখন সে আরেকটা বিয়ে করছে। এখন জানি না এই হাজব্যান্ড কেমন হবে, সে ভালো হলে তো বাচ্চাগুলোর ফিউচার হয়তো বা ভালোই হবে। আর যদি সে মনে করেন, লোকটাকে দেখে আমার অতটা সুবিধার মনে হচ্ছে না, মানুষের চেহারা দেখে বলা ঠিক না, বাট অনেকেই কমেন্ট করছিল, আমার কাছে অতটা মনে হয়নি যে সে খুব কেয়ারফুল বাবা হবে, বা জানি না সে কেমন, আসলে এটা তাদের ব্যাপার। কিন্তু যা বুঝলাম আর কি, দেখে মনে হচ্ছে আর কি আমার কাছে যে সে জানি না কেমন হয়। তো হচ্ছে তার বাচ্চাদেরকে সে ঠিকমতো টেক কেয়ার করবে কিনা, বাবার আদর দিবে কিনা আমার জানা নেই, I don't know. তো হচ্ছে আমি দোয়া করি সে যেন বাচ্চাগুলোর প্রপার কেয়ার করে বা বাবার আদরটা দেয়, কারণ ছোট বাচ্চাটা তো বাবাকে পাইনি বলতে গেলে, কারণ বাবা মারা গেছে ওর জন্মের এক সপ্তাহ সামথিং পরেই। তো হচ্ছে যে আমি কি বলবো, আশা করি যে হচ্ছে উনি যেন বা বাচ্চাগুলোর ভালো মতো প্রপার কেয়ার নেয় আর হচ্ছে আদর যত্ন করে। আর এই বর্ষা চৌধুরী আপু, আপনাকে বলি, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তো হচ্ছে আপনি কাইন্ডলি আর বিয়ে করেন না, ঠিক আছে? এই হাজব্যান্ডটা নিয়ে সারা জীবন থাকার ট্রাই করেন। আর যদি আল্লাহ না করুক আপনার এই হাজব্যান্ড মারা যায়, কারণ আগে দুইটা হাজব্যান্ড আপনার মারা গেছে, যদি এই হাজব্যান্ডও মারা যায় তাহলেও দয়া করে আর বিয়ে শাদী করেন না, ঠিক আছে? কারণ একটা মেয়ে হিসেবে এতবার বিয়ে করাটা দেখতে খুব খারাপ দেখা যায়, হ্যাঁ অনেক খারাপ দেখা যায়। তো হচ্ছে যে আর আপনি হচ্ছে লাইভে সেভাবে চিল্লাপাল্লা করে মানুষের ই করবেন না, মানুষকে বাজে কথা বলবেন না আশা করি, কারণ।
আমি ওরকম এরকম চেয়ার করে ফেলতাম।
আল্লাহর অশেষ রহমত বৃষ্টি। সামনে গো।
ওকে।
আর নেসক্যাফে। যাই হোক, ওটা পরে আমি এডিট করব।